জুমার খুতবার পূর্বে যে আজান দেওয়া হয় এর জবাব দেওয়া যাবে কিনা এ ব্যাপারে ফকিহগণ থেকে দুই ধরনের মতামতই রয়েছে। একটি মত হলো আজানের জবাব দেওয়া যাবে না। এক বর্ণনায় এসেছে, আন আতাইন আন ইবনে আব্বাসিন ওয়া ইবনে উমার আন্নাহুমা কানা ইয়াকরাহান সালাতা ওয়াল কালামা ইয়াউমাল জুমআতি বাদা খুরুজিল ইমামি। আতা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তারা জুমার দিন ইমাম সাহেব খুতবার জন্য বের হওয়ার পরে মুসল্লিদের জন্য নামাজ পড়া এবং কথা বলা অপছন্দ করতেন। দেখতে পারেন মুসান্নেফে ইবনে আবি শাইবা, বর্ণনা নং 5340। এই বর্ণনা এবং অন্যান্য আরও বর্ণনার আলোকে অনেক ফকিহ বলেছেন খুতবার আজানের সময় জবাব দেওয়া যাবে না। পক্ষান্তরে সহিহ বুখারীর একটি হাদিস এবং অন্য আরও বর্ণনার আলোকে অনেক ফকিহগণ বলেছেন জুমার খুতবার আজানের জবাব দেওয়া জায়েজ আছে। সহিহ বুখারীতে হযরত আবু উমামা ইবনে সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি মুআবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তিনি মিম্বরে বসা ছিলেন এবং মুয়াজ্জিন আজান দিলেন। মুয়াজ্জিন যখন বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থাৎ আজানের জবাব দিলেন। যখন আজান শেষ হলো তখন তিনি বললেন, হে লোক সকল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাজলিসে অর্থাৎ জুমার খুতবার পূর্বে যখন মুয়াজ্জিন আজান দেয় তখন এমনটি বলতে শুনেছি, অর্থাৎ আজানের জবাব দিতে শুনেছি, যেমনটি তোমরা আমাকে বলতে শুনেছ। সহিহ বুখারী হাদিস নং 914। আরেক বর্ণনায় রয়েছে সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহি আলাইহি বলেন, খুরুজুল ইমামি ইয়াকতাউস সালাতা ওয়া কালামুহু ইয়াকতাউল কালামা। ইমাম খুতবার জন্য বের হলে নামাজ পড়া যাবে না এবং খুতবা শুরু করে দিলে আর কথা বলা যাবে না। দেখতে পারেন মুসান্নেফে ইবনে আবি শাইবা, বর্ণনা নং 5342। এই হাদিস ও আসারের আলোকে অনেক ফকিহ বলেছেন খুতবা শুরু করার আগে আজানের জবাব দেওয়া জায়েজ আছে। হিন্দুস্তানের একাধিক ফকিহ এ মত দিয়েছেন। আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাইহি, মুফতি কিফায়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহি, জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহি আলাইহি এবং মুফতি আব্দুর রহিম লাজপুরি রহমতুল্লাহি আলাইহির মতো বড় বড় ফকিহগণ জুমার আজানের জবাব দেওয়া জায়েজ আছে বলে মত ব্যক্ত করেছেন। সুতরাং কেউ যদি জুমার খুতবার আজানের জবাব দেয় তাহলে তাকে নিষেধ করা যাবে না। কিতাবুল আসল 1 নং খণ্ড 304 নং পৃষ্ঠা, বাদায়ুস সানায় 1 নং খণ্ড 495 নং পৃষ্ঠা, আল বাহরুর রয় 2 নং খণ্ড 155 নং পৃষ্ঠা, হাশিয়াতুত তাহতাবি আলাল মারাকি 282 নং পৃষ্ঠা এবং আরও দেখতে পারেন আসিআয়া 2 নং খণ্ড 53 নং পৃষ্ঠা, ফাতহুল বারি 2 নং খণ্ড 460 নং পৃষ্ঠা, উমদাতুল কারি 6 নং খণ্ড 231 নং পৃষ্ঠা, কিফায়াতুল মুফতি 5 নং খণ্ড 205 নং পৃষ্ঠা, ইমদাদুল আহকাম 1 নং খণ্ড 419 নং পৃষ্ঠা।